Hi beautiful people, finally we are super excited because দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আটটা ডিভিশনের ভাইয়া, আটটা ভাইয়ারাই চলে এসেছেন এবং একজন আছেন প্রতিনিধি, বরিশাল ভাইয়া, বরিশালের কেউ আসেন নাই, সো আমাদের অপারেশন ম্যানেজার উনি প্রতিনিধি হিসেবে আছেন। আর তাছাড়া অন্য অন্য সাতটা ডিভিশনের ভাইয়ারা চলে আসছেন, সো ওনাদের সাথে একটু কুইক ইন্ট্রোডাকশন দিব। তার আগে যারা যারা জানেন না, Live Shopping এ কিন্তু আজকে স্বপ্নের বাইক রয়্যাল এনফিল্ডটা গিভওয়ে হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে বাইক এবং ক্যাপশন দেখেই বুঝতে পারছেন যে এখনই যেই ভাইয়া পাবেন, অর্থাৎ যেই ডিভিশনের ভাইয়া পাবেন, সাথে সাথে হাতে হাতে বাইক নিয়ে চলে যাবেন। আপনারা জানেন আমরা হয়তোবা আটটা বাইক দিলে ভালো হতো, because আটটা বাইক দিলে এই আটজন ভাইয়াই হয়তো বা আটটা বাইক পেতেন, কারণ তারা সবাই লাকি, তারা সবাই কোনো একটা ইউনিক ডিভিশন থেকে একজন হয়েছেন। আমাদের এখানে যারা কেনাকাটা করেছেন সবাইকে অনেক অনেক thanks. সবাই হয়তো বা অনেক স্বপ্ন নিয়ে কেনাকাটা করেছিলেন, কিন্তু Live Shopping যেহেতু তিনটা শার্ট চোদ্দশো পঁচিশ টাকায় বিক্রি করে, বুঝতেই পারছেন যে চার লক্ষ টাকার একটা বাইক দেয়াটাই আমাদের জন্য বেশ কষ্টের। তারপরও ইনশাআল্লাহ হয়তোবা পরবর্তীতে আমরা আরো বড় বড় গিভওয়ে করবো। Live Shopping এর সাথে কানেক্টেড থাকবেন। একটু শর্ট কুইক ইন্ট্রোডাকশন নিয়ে নিই, কোন ভাইয়া কোথা থেকে আসছেন? আচ্ছা, হুম ভাইয়া
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, ঢাকা ডিভিশন।
ঢাকা ডিভিশন.
আমি সীমান্ত রায়, রংপুর ডিভিশন।
ওকে
আমি এম ডি আল মামুন, খুলনা ডিভিশন।
আমি সাগর ভাইয়ের পক্ষে চট্টগ্রাম ডিভিশন থেকে রিয়াদ।
আমি জিয়াদ হোসেন, ময়মনসিংহ ডিভিশন।
আমি ডিভিশন আপনার সিলেটে।
আমি মোহাম্মদ আলামিন, রাজশাহী ডিভিশন। আমি হৃদয়, বরিশালের প্রতিনিধি হিসেবে আছি।
okay great. So quick একটা শর্ট ইন্ট্রোডাকশন আপনারা পেয়ে গেলেন। কালকে আমরা যেটা করেছিলাম, কালকে এইভাবে আমরা বিভাগগুলো সেট করছিলাম। সো আমরা এগুলো ওনাদেরকে দিয়ে দিব এবং ওনারা নিজেরাই এই যে এমটি জার আছে, এই জারে তারা তাদের কুপনগুলো রাখবে এবং একজন একটা কুপন তুলবে এবং যেই কুপনটা উঠবে সেই ভাইয়া এখনই সাথে সাথে হাতে হাতে বাইকটা পেয়ে যাবেন। সো ভাইয়া, আপনি কোন ডিভিশন থেকে বললেন? রংপুর। হ্যাঁ, যার যার ডিভিশন তারা একটু নিয়ে নেবেন এখান থেকে। ওকে, এখান থেকে একটু নিয়ে নেন। হ্যাঁ, রংপুর নিয়ে নেন,
চট্টগ্রাম,
চট্টগ্রাম হ্যাঁ নিয়ে নেন,
বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, আমি ময়মনসিংহ।
ময়মনসিংহ। ভাঁজ করে ফেলেন আপনারা, ভাঁজ করবেন চার ভাঁজ। হ্যাঁ হুম, হাতে রাখবেন, আমি বললে তারপর দিবেন। হ্যাঁ, এইটা আরেকটা ভাঁজ দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি ভাঁজ করে ফেলছেন। হ্যাঁ, একটু টাইট করে ভাঁজ করবেন যাতে খুলে না যায়। হ্যাঁ, তিন ভাঁজ করবেন। সবাই করে ফেলছেন? একটু ভালো করে ভাঁজটা করবেন। হ্যাঁ, ওকে, পারফেক্ট। সো আপনারা কি খুব এক্সাইটেড? খুব এক্সাইটেড, রাইট? সো এখনই আসলে বলতে পারি যে ওয়ান মিনিট বা টু মিনিটের ভিতরে আমরা ডিসিশন নিয়ে ফেলবো যে আসলে কে সেই ভাগ্যবান বা কে আসলে সবচাইতে বেশি লাকি, কারণ তার কাছে চলে যাবে বাইকটা এবং ইনস্ট্যান্ট হাতে হাতে সাথে সাথে বাইকটা পেয়ে যাবেন। প্রসেসটা খুব ইজি, আরো একবার বলে দিই। এইখানে এমটি জার দেখতে পাচ্ছেন, এই জারে ভাইয়ারা নিজেরাই রাখবেন। নিজেরা রাখবেন বলতে তাদের নিজেদের কুপনগুলো তারা রাখবেন। একটা কুপন আমরা তুলবো, প্রথম কুপন, এবং প্রথম কুপনটা যেই ভাইয়ার নাম উঠবে উনি বাইকটা হাতে হাতে সাথে সাথে পেয়ে যাবেন। সো ভাইয়া শুভকামনা সবার জন্য, অনেক অনেক শুভকামনা। আপনারা একটা সেকেন্ড, এটা একটু এটা একটু হলো তো, এটা খোলো, হ্যাঁ ওকে, একদম ক্লিন করো, হুম ওকে। আপনারা একটু দূরে সরে যাবেন, একটু দূরে সরে যাবেন, হ্যাঁ ওকে। সো আপনারা এখন রাখতে পারেন একজন একজন করে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সরি সরি, আরেকবার উঠান, আরেকবার উঠান, আমি একটু একটু হ্যাঁ নাম নাম বলে রেখেন, হ্যাঁ একটা একটা সেকেন্ড, একদম নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ একবারই একজন রাখবেন, রেখে পিছনে চলে যাবেন। হ্যাঁ, এবার একটু নাম বলে রাখবেন, হ্যাঁ।
দেলোয়ার, সিলেট থেকে।
কোথা থেকে? সিলেট থেকে দেলোয়ার ভাই, শুভকামনা আপনার জন্য, বিসমিল্লাহ বলে রাখেন। ওকে
জিয়াত হোসেন, ময়মনসিংহ ডিভিশন।
ওকে, শুভকামনা আপনার জন্য।
চট্টগ্রাম থেকে সাগর ভাই।
ওকে, শুভকামনা,
আমি এমডি আল মামুন, খুলনা ডিভিশন থেকে।
শুভকামনা আপনার জন্য।
আমি মোহাম্মদ আলামিন, রাজশাহী ডিভিশন।
ওকে
সীমান্ত রংপুর
ওকে, হ্যাঁ হুম হুম হুম
আমি মোহাম্মদ নাজমুল হাসান, ঢাকা ডিভিশন থেকে।
বরিশাল।
ওকে, শুভকামনা আপনার জন্য। তো সবার জন্য শুভকামনা। আপনারা সবাই কুপনগুলো রাখতে পারছেন, রাইট? সবাই কুপনগুলো রাখছেন তো? আপনারা সবাই আপনাদের কুপনগুলো রাখছেন। অ্যান্ড রাইট now আপনারা রেডি, যে কোনো একটা কুপন উঠবে এবং যার কুপন উঠবে সেই কিন্তু লাকি উইনার। আপনারা চাইলে এখন একটু টাইম নিতে পারেন, আমরা দুই এক মিনিট পরে করতে পারি। গেট রিল্যাক্স, আপনারা একটু, আর যদি বলেন যে আমরা এখনই করে ফেলবো, এটাও করে ফেলতে পারি, কারণ পিছনে আসলে অনেকে আছে, তারা উৎসুক। যে আসলে বাইকটা পাবে সে কাকে রাইড দিবে? না না, আমাকে রাইড দেওয়া লাগবে না। আমি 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 প্রথমে বলি আপনাদেরকে, দাঁড়ান এক সেকেন্ড, আমাকে একটু সরি বলতে হবে। So sorry to all of you, আমি মনে হয় পঁচিশ কিলোমিটার চালাইছি, আমার যদিও দশ কিলোমিটার চালানোর কথা ছিল, বাট এই পঁচিশ কিলোমিটার চালাইছি শুধুমাত্র টেস্ট করার জন্য যে বাইকটা ঠিক আছে নাকি, কারণ বাইকটা যেই পরিমাণে হাইপ, রয়্যাল এনফিল্ড অনেক হাইপ, সো রয়্যাল এনফিল্ডটা ঠিক মতো চলে কিনা এই জন্য টেস্ট করছি। আপনাদের কারোর কোনো দুঃখ নাই তো না যে পঁচিশ কিলোমিটার চালাইছি?
না না না,
শিওর? আচ্ছা, আরেকটু ওয়েট করবো নাকি এখন শুরু করে দিব? রেডি কিনা?
শুরু করে দেন ভাই।
শুরু করে দিব। আচ্ছা, টেনশনে রাখা যাবে না। ওকে, আর টেনশনে রাখতে চাই না। একটা বিউটিফুল লেডিকে আপনারা কল করতে চাইছিলেন, তো কল করতে পারেন।
হুম, তুমি কি বাংলাদেশি নাকি চাইনিজ? বাংলাদেশি। তোমার নাম কি? ওমিয়ানো। সো ওমিয়ানো তুলবে, রাইট? আচ্ছা, ব্লাইন্ডফোল্ড করে দাও। হুম, ফেরদৌস, আসতে পারে আবার ব্যথা যেন না পাই। তুমি গতদিন আমার সাথে চিট করছো কিন্তু।
একটু মজা করব, ছোটবেলায় করতাম আর কি আমরা ছোটবেলায় যেটা করতাম।
বলেন।
আপু এখানে কয়টা আঙুল?
আচ্ছা, দেখতেছে। হ্যাঁ,
না বলেন কয়টা?
কয়টা আঙুল বলো? কিছু দেখা যায় না? শিওর? ওকে, আর কেউ চেক করতে চান কিছু দেখা যায় কিনা বলতে চান?
না মজা করলাম ভাইয়া।
আচ্ছা, তুমি এটা মিক্স করে ফেলো। হ্যাঁ, হাত দাও। বিসমিল্লাহ। সবারই আমি জানি যে একটু হার্টবিট বেড়ে গেছে। হ্যাঁ, সামনে হাত দাও, দিয়ে তুমি তোমার মতো মিক্স করো। আচ্ছা, আপনারা কি আপনারা কি একটু নাড়াতে চান? আপনারা এটা একটু, হ্যাঁ,
আরো মিক্স করো, মিক্স করতে থাকো।
সে কি মিক্স করবে নাকি আপনারা একটু ইয়ে করতে চান?
সবাই যার ধরলে ধরতে পারে,
হুম,
যার ধরে লাড়া দিলে ধরতে পারে।
আপনারা হাত দিবেন না? আর একটু হাত দিবেন? এই এখন তুলো না। আর কেউ হাত দিতে চান? একটু ফুটু দিবেন নাকি? শিওর? উঠাবে? উঠাবে ভাইয়া? ভাইয়া সবাই বলতেছেন উঠাবে। এক সেকেন্ড, তুমি কিন্তু আগে উঠায়ও না। এই হাউসে যারা আছেন এখন কি উঠাবে? শিওর? যার নাম উঠবে সে কিন্তু এখনই বাইক পেয়ে যাবে। সো যদি আপনি না পান মন খারাপ করবেন না তো? আমি আশা করি যেন পান। বলতে পারছেন না? আচ্ছা, আসলে সবাই, একজন ভাইয়া আসলে খুশি হবেন আর বাকি সবার মন খারাপ হয়ে যাবে। তাদেরকে আগে আগে থেকে জানা রাখি, আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে লাইভ শপিং এর স্পেশাল গিফট থাকবে, আপনারা পছন্দ মতো নিতে পারবেন পাঞ্জাবি। প্লাস আপনারা যে পাবেন সে আসলে আমাকে কিছু দেওয়া লাগবে না, আমাকে কোনো রাইট দেওয়া লাগবে না, কিচ্ছু না। অন্যদেরকে কিছু দিবেন কিনা এরকম কেউ কিছু বলবেন যে আমি পাইলে আমি অন্য,
সবাই জার্নি করছে, আবার রাতে ব্যাক করার চিন্তা ভাবনা আছে, তো আমি যদি পাই ইনশাল্লাহ রাতের ডিনারটা আমার পক্ষ থেকে।
ওকে, রাতে ডিনার করাই দিবে ভাইয়া। Thank you, thank you ভাইয়া। আপনি চাইলে কিছু নাও দিতে পারেন, not necessary.
যেহেতু আমি মেট্রো রেল ভ্রমণ করো।
ও গ্রেট গ্রেট, খুব খুব ভালো,
যেহেতু একজনে পাবে, আমি যদি পাই আমিও রাতে খাওয়ার চেষ্টা করবো।
যাক আলহামদুলিল্লাহ। আর আর কেউ কমিটমেন্ট করবেন না?
বলছিলাম আমার বগুড়ার বিখ্যাত দই আমি সবাইকে খাওয়াবো।
দই খাবেন আজকে, খাওয়াইতে পারবেন? Okay great. আর কেউ কিছু বলবেন? পাইলে কি করবেন?
আমরা যদি পাই রাতে ডিনার করবো সবাই একসাথে।
সবাইকে ডিনার করাবেন, গ্রেট। আপনি সবাইকে ডিনার করাবেন পাইলে। আচ্ছা যাক, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে এখন তুলবে। আহ আরেকটু আরেকটু জাস্ট মিক্স করো লাস্ট। রেডি? হ্যাঁ, আমরা তুলছি, একটু সাইলেন্ট, আমরা তুলছি। হ্যাঁ, বিসমিল্লাহ, তোলো।
দাও আমার কাছে দাও। আহ এখন কার? এই দাঁড়া দাঁড়া, ওটা খোলা না, ওটা থাক। আচ্ছা এইটাই রাইট? গেস করতে পারেন যে কার এটা হইতে পারে? সবাই লাকি। গেস টাফ হয়ে যায়। খুলবো? খুলি না, টেনশন করে না। বিসমিল্লাহ। যার নামই আসুক, আহ অন্যরা মন খারাপ করবেন না প্লিজ, আল্লাহ ভরসা। হুম হুম না না, আমি চিটাগং, চট্টগ্রাম, গ্রেট, কংগ্রাচুলেশন। আপনার জন্য বাইক রেডি। আপনি নোয়াখালীর ভাইয়া, রাইট? নোয়াখালীর সাগর ভাইয়া, কংগ্রাচুলেশন। সাগর ভাইয়ার হাতে আমি বাইকটা হ্যান্ড ওভার করব। এটা একটু
এখন না, এটা এটা
আপনার জন্য বাইক,
এটা একটু উপরে দাও।
কংগ্রাচুলেশন। আপনি কি খাওয়াতে চাইছিলেন সবার জন্য বলে?
সবাই রাত্রে খাওয়ার, আমি একটা রেস্টুরেন্টে জব করি, ওখানে নিয়ে যাবো সবাই, আপনি সবাই যাবেন, সবাই খেয়ে আসবেন।
ওকে, thank you, thank you so much, thank you so much. রাইডটা কাকে দিবেন?
রাইডটা আপনারাই দিতেছেন,
না আমাকে না, আপনি আপনি এই যে ভাইয়া, যেই ভাইয়ারা আসছে সবাই, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা।
অবশ্যই ভালো রাইডার আপনি।
আমি জানি সবাই একটু একটু কষ্ট পাচ্ছেন, একটু হার্ট হচ্ছেন, বাট এটাই পৃথিবীর নিয়ম। আমরা যদি আটটা বাইক দিতাম এগেইন বলি, তাহলে আপনারা আটজনই পেতেন। তারপরও সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। এবং চট্টগ্রামবাসী, চট্টগ্রামের ভাইয়া জিতলেন লাইভটা, তো চট্টগ্রামের ভাইয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। Live Shopping আপনাদেরকে এরকম অনেক অনেক গিভওয়ে দিতে চাই। Live Shopping এর সাথে থাকবেন, কানেক্টেড থাকবেন। একটু ভাইয়া একটু একটু স্মাইল দিয়ে আমরা শেষ করি।
গেস্ট যারা আছে না এখানে চলে আসতে।
সো আমরা বিদায় নিচ্ছি। চট্টগ্রাম লাকি ডিভিশন, চট্টগ্রামের ভাইয়া বাইকটা পেয়ে গেলেন। আল্লাহ হাফেজ সবাইকে। Live Shopping এর সাথে থাকবেন, Live Shopping এর সাথে শপিং করবেন।
আপনারে।